নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি বৃন্দাবনের ফেমাস প্রেম মন্দিরে। আর সেই যাওয়ার পথে রাস্তায় দেখো ছোট ছোট বাচ্চা মেয়েগুলো আছে, তো তারা এরকম ধরে ধরে না এরকমভাবে তিলক পরিয়ে দেয়, খুব সুন্দর করে সাজিয়ে দেয়। তো বেশ ভালোই লাগলো, তো আমিও পরে নিলাম তিলক। দেখো একদম কপালে গালে ভালোভাবে পরিয়ে দিয়েছে, তো আমিও পরে যাচ্ছি। আর খুব উৎসাহ রয়েছে প্রেম মন্দিরে যাব। তো চলো তোমাদের আজকে সেই ফেমাস প্রেম মন্দিরে যাই, গিয়ে দেখাবো। তো দেখো আমরা রাতের অন্ধকারে দেখতে এসেছি এই প্রেম মন্দির, যেটা আমরা সকালবেলা দেখি খুব সাদা ধবধবে একটা মন্দির, আর সেখানে সবাই রিলস বানায়, অনেক ফটো তোলে। তো সেটা কিন্তু রাতের অন্ধকারে আরও বেশি দেখতে সুন্দর লাগে। তো সেই জন্য আমরা চলে এসেছি এখানে। আর চারিপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর এখানে কিন্তু ডিজাইন, অনেক রকমের কিছু করা রয়েছে এখানে। খুব সুন্দর কিন্তু স্ট্যাচু দিয়ে সাজিয়ে এখানে নানান রকমের এক একটা জিনিস তুলে ধরেছে। তো দেখো এখানে কৃষ্ণ সাপের মাথায় উঠে যে নৃত্য করছিল সেই অংশটা এখানে তুলে ধরেছে। তো খুব সুন্দর রাতের অন্ধকারে আলোকিত হয়ে উঠছে, দারুণ সুন্দর লাগছে। আর প্রচুর
রাধে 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 রাধে, জয় শ্রী রাধে শ্যাম, রাধে রাধে।
আর দেখো এখানে সাপের মুখ থেকে যে রক্ত বের হচ্ছে সেটাও কিন্তু এখানে শো করছে। তো খুব সুন্দরভাবে এখানে দেখাচ্ছে। দেখো রাতের অন্ধকারে নানান রকমের কিন্তু এখানে লাইটিং জ্বলছে। তো এই লাইটিং দেখার জন্যই রাতের বেলা কিন্তু সবাই বেশি ভিড় হয়। আমরা এসেছিলাম হোলির সময়, এই হোলির সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর দেখো একদম পুরো ঠাসাঠাসি ভিড়, তার মধ্যে লাইটিংটা এতটাই সুন্দর লাগছিল, এক একটা সময় এক একটা কালার জ্বলছে, দারুণ সুন্দর দৃশ্য। আর সবাই কিন্তু মুখে বলে চলেছে রাধে রাধে, সবাই কৃষ্ণ নাম করছে, রাধে রাধে করছে, যে যার মতো কীর্তন হরির নাম করে চলেছে। এবার দেখো আমরা এই প্রেম মন্দিরের পিছন দিকটায় চলে এসেছি। পিছন দিকটায় এখানেও দেখো নানান রকমের দৃশ্য একদম খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে রাধাকৃষ্ণ রয়েছে মাঝখানে, চারিপাশে কিন্তু এখানে রয়েছে এই যে গোমাতারা রয়েছে, গোমাতারাও এখানে খুব সুন্দরভাবে এদেরকে সাজানো রয়েছে। আর চারিদিকে কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে। আর আমরা অনেকটা দূরে রয়েছি। আর এখান থেকে দেখা যাচ্ছে সবাই কিন্তু কীর্তন করছে, হরির নাম করছে। মন্দিরের যে চারপাশে অনেক বড় এরিয়া রয়েছে, সেই চারপাশে সবাই কিন্তু পরিক্রমা করছে। আর কৃষ্ণ রাধা কৃষ্ণর যে মূর্তি আছে সেই মূর্তি নিয়ে সবাই পরিক্রমা করছে। আর সবাই মিলে খুব আনন্দ করে কীর্তন করে চারিদিকে কিন্তু পরিক্রমা করছে। তো সেটাই আমরা দেখছি। আর দেখো কত সুন্দর লাইটিং বারবার চেঞ্জ হচ্ছে, এতটাই সুন্দর, এতটাই মানে চোখের শান্তি আর মনের শান্তি পাওয়া যায়। তোমরা না গেলে সেখানে বুঝতে পারবে না, হয়তো ভিডিওতে এখন এমন দেখতে পাচ্ছ, কিন্তু সেই আনন্দ তোমরা সেখানে গেলেই উপভোগ করতে পারবে। তো আমরা চারিপাশটা দেখছি, এখানে লাইটিং দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে, নানান দিকে নানান রকমের মূর্তি, স্ট্যাচু, অনেক কিছু এখানে করা রয়েছে ভগবানের।
তো এখানে এখন প্রচণ্ড ভিড় রয়েছে, ভিড়ের জন্য কিছুটা মানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমরা হোলির সময়টা এসেছি আর হোলির সময়টা আসলে এরকম গ্যাদারিং তো থাকবেই। তো সেই জন্য তার মধ্যে থেকে যতটা পেরেছি ক্যাপচার করতে ক্যাপচার করেছি। আর এখানে দেখো রাধাকৃষ্ণ কিন্তু লীলা করছেন। এখানে দেখো খুব সুন্দর করে সখীরা চারিপাশে ঘুরছে আর এখানে কিন্তু কৃষ্ণের লীলা চলছে। দারুণ সুন্দর কিন্তু এখানে ইলেকট্রিক্যাল মানে সব কিছু দিয়ে এখানে খুব সুন্দর স্ট্যাচুগুলো একদম খুব সুন্দর করে করেছে। আর এখানে দেখো এই যে তালতলা যেটা বলে সেটা এখানে রয়েছে, এখানে শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর চারিপাশে ময়ূর দিয়ে সাজানো রয়েছে। আর সিজনাল যেসব ফ্লাওয়ার্স থাকে সেগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। খুব সুন্দর এখানে পরিবেশটাও লাগছে, খুব সুন্দর হাওয়া চলছে, প্লাস এখানে যে ফুলের এত সুন্দর একটা সুগন্ধি সেটা চলছে। তো আমরা এখন এই পাশে চলে এসেছি। আর এদিকটা দেখো কত সুন্দর গোবর্ধন পর্বত যেটা দেখা যাচ্ছে কৃষ্ণ ধরে রেখেছে। তো সেটাই দেখো এখানে কৃষ্ণের কি লীলা চলছে, কত সুন্দর যে দৃশ্য, না দেখলে তোমরা বুঝতে পারবে না। এত ভিড়, এত ভিড়, হাজারো হাজারো লাখে লাখে লোক এখানে রয়েছে। তো কৃষ্ণ দেখো কেনাঙ্গুল দিয়ে যেটা পর্বতটা তুলে ধরেছিল, তো সেই হচ্ছে এই দৃশ্য। কত সুন্দর যে ঠান্ডা পরিবেশ। তো আমরা চারিপাশে ঘুরছি, চারিপাশে এই যে প্রেম মন্দিরটা রয়েছে, প্রেম মন্দিরটার বিশাল বড় একটা এরিয়া, আর সেই এরিয়ার চারিপাশে কিন্তু এরকম নানান রকমের সুন্দর সুন্দর দৃশ্য দিয়ে এরকম কিন্তু সাজানো রয়েছে। এখানে রাধাকৃষ্ণ রয়েছেন, তো তার সামনে কিন্তু এখানে কীর্তন চলছে, ভক্তরা কীর্তন করে চলেছেন। এইখানে দেখো খুব সুন্দর একটা হোলির একটা সুন্দর দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, গোপীদের সঙ্গে সুন্দরভাবে এখানে হোলি খেলা চলছে। এরকম নানান রকমের ছোট ছোট দৃশ্য স্ট্যাচু দিয়ে এতটাই সুন্দর, এতটাই আলোকিত করে রেখেছে, যেটা সন্ধেবেলা তোমরা রাত্রের দিকে আসলে খুবই সুন্দর এটা উপভোগ করতে পারবে। সঙ্গে এত সুন্দর পরিবেশ যেটা না দেখলে, না গেলে তোমরা ওখানে ফিলিংস করতে পারবে না। তো সব সময় আমি দেখে এসেছি যে অনেক রিলস ছাড়ে, অনেকে প্রেম মন্দিরে গিয়ে দিনের বেলায় ফটো তোলে বা ভিডিও করে। তো সেই সৌন্দর্যটা আর যে রাতের অন্ধকারে যে সৌন্দর্য, তার মধ্যে অনেকটাই তফাৎ রয়েছে। সকালে আসলে তোমরা কিন্তু শুধু মন্দিরটা দেখতে পারবে, খুব সুন্দর একদম পাথরের একদম সাদা ধবধবে। কিন্তু তোমরা যদি সন্ধেবেলার দিকটা আসো, এতটাই মন মুগ্ধকর দৃশ্য, তোমরা এত সুন্দর আলোকিত মানে দৃশ্য দেখতে পাবে বলে বোঝানো যাবে না। তো চলো এখানে চলো এখানে আমরা প্রেম মন্দিরের ভেতরে ঢুকছি, আর চলো তোমরা শুনতে থাকো এখানের যে কত সুন্দর রাধে রাধে নাম শুনতে থাকো।
তো এতদিন আমার মনের যে আশা ছিল, যে স্বপ্ন ছিল, আমি এই প্রেম মন্দিরে এসে, বৃন্দাবনে এসে এত সুন্দর সুন্দর মন্দির দেখেছি, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি দেখে আমি আমার জীবন সার্থক হয়েছে। এত জায়গায় এত রকমের মন্দির দেখেছি, এত কিছু দেখেছি, কিন্তু আমি বৃন্দাবনে এসে, বৃন্দাবনে আমাদের স্বপ্নের জায়গা, আমি এসে অনেক শান্তি পেয়েছি, অনেক শান্তি, চোখের শান্তি, মনের শান্তি। কি সুন্দর মূর্তি।
রাধে রাধে।
তো এখন আমরা মেন মন্দিরের মধ্যে ঢুকে গেছি, আর মেন মন্দিরে যে আমাদের রাধাকৃষ্ণের যে বিগ্রহ রয়েছে, তো চলো আমরা দেখতে যাই এখন রাধাকৃষ্ণের বিগ্রহ। আর এখানে সামনে প্রচণ্ড ভিড়, কারণ সবাই চাইছে রাধাকৃষ্ণ বিগ্রহ একদম খুব ভালোভাবে দর্শন করতে। আর আমরা এসেছি হোলির টাইমে, সেই জন্য এতটাই ক্রাউড রয়েছে এখানে, এতটাই লোকের ভিড় রয়েছে, তো সেই জন্য মোটামুটিভাবে দেখতে পেরেছি। এই হচ্ছে আমাদের রাধাকৃষ্ণের বিগ্রহ, দারুণ সুন্দর কিন্তু দৃশ্য। তো চলো আশেপাশের যেই দৃশ্যগুলো আছে সেগুলো পাথর দিয়ে খুব সুন্দর কালারিং করে একদম তৈরি করা রয়েছে, তো সেগুলোই দেখতে থাকি। তো দেখো এই মেন মন্দিরের মাঝখানে এত সুন্দর একটা বড় ঝাড়বাতি রয়েছে, যেটা এতটাই সুন্দর এখানে কালারিং এই ঝাড়বাতিটা সামনে থেকে দেখলে এটা অসাধারণ অপূর্ব একটা দৃশ্য লাগছে। তো আমরা সামনে থেকে দেখেছি, সেই দৃশ্যটা আমরা উপভোগ করতে পেরেছি, দারুণ সুন্দর। আর এখানে দেখো পাথরের গায়ে গায়ে এতটা সুন্দর কিন্তু মূর্তি, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু করা রয়েছে। এই যে আমাদের রাধারানীর বিগ্রহ, আর দেখো দেয়ালে দেয়ালে প্রত্যেকটা দেয়ালে একদম গোল করে চারকোনা করে একদম ঘেরানো রয়েছে। আর সেই দেয়ালে কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু একদম ডিজাইন করে করা রয়েছে। এই হচ্ছে দারুণ বিশাল বড় একটা ঝাড়বাতি, খুব সুন্দর কালারিং করে করা রয়েছে এই ঝাড়বাতিটা। এটার জন্যই একটা আলাদা অস-, দারুণ সুন্দর একটা মানে অপূর্ব একটা দৃশ্য। তো দেখো এখানে গৌর নিতাইয়ের খুব সুন্দর একটা দৃশ্য রয়েছে। আর মূর্তিগুলো দেখো দেয়ালের গায়ে যেগুলো পাথর দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই সুন্দর, এতটাই অপূর্ব দৃশ্য।
সামনে থেকে দেখলে মানে চোখ জুড়ানো এক একটা দৃশ্য, সেগুলো আমি একটুখানি ছুঁয়ে দেখছিলাম। তো আসার সময় যখন আমরা প্রেম মন্দির থেকে বেরিয়ে আসছি, তো তার চারপাশে কিন্তু এরকম রাধে রাধে সব ফুল গাছ দিয়ে একদম বানানো রয়েছে। তো এখন আমরা বেরিয়ে যাব, প্রচণ্ড ভিড় রয়েছে, এখন প্রায় ঝড় উঠতে চললো, এরকম একটা আবহাওয়া চলছে। তো চলো, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও।
কৃষ্ণ কানা।